ভাবি কি বাচ্চাকে নিয়ে লাঞ্চ করতে আসেন? হ্যাঁ করেন করেন, বাচ্চাকে পড়াশোনা করাবেন, গরুর মতো গরু করে তুলবেন, ঠিক আছে? আজকাল কেউ গরুর মতো গরু না হলে সমাজে কেউ মূল্যায়ন করে না। আর যদি ওকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করে একটা গরুর মতো গরু করে কোনো রকম খালি বর্ডারটা পার করে দিতে পারেন, দেখবেন কলকাতার দাদা বাবুরাও নিজের মাকে থুয়ে ওকে বেশি আদর করবে। তাকে মা মা বললে তার মানে আপনার গোবরও সাফ করতে হবে না, গোবরটারে কেক মনে করে খাবে আর ওর মূত্রটারে শরবত মনে করে খাইয়ে ফেলাবে। বাংলাদেশে থেকে তো আপনারা কিছু শিখলেন না, খালি গেরস্তের বাড়ি খান, দুধ দেন, গেরস্তে খাইয়ে ফেলায়, আর এই এমনি কুরবানির সময় জবাই হয়ে যান। তো বাংলাদেশে থাকবেন না, ওকে বিদেশ পাঠাই দিবেন ইন্ডিয়াতে, দেখবেন যে ও পরবর্তীতে জননী হয়ে ফিরিয়ে আসছে। ঠিক আছে ভাবি, পরামর্শ যা দেই একটু মনোযোগ দিয়ে শুনেন। আমার কথা এখন গুরুত্ব না দিলেও পরবর্তীতে বুঝবেন যে কি দামি কথাটা বলছিলাম। ঠিক আছে আপু, আসি। হ্যাঁ, ও তুমিও লাঞ্চ শুরু করে দিছো, আচ্ছা খাও, পরে কথা হবে। হ্যাঁ থাকো। হ্যাঁ।